আজকে আসলে ওই যে আপনাদেরকে বলছিলাম না যে বৃষ্টি আসলে কাজ বাড়ে, একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে ছোটো ছোটো যে লাইটগুলো আছে এইগুলো এখন বন্ধ আছে, যখন বৃষ্টি একদম প্রপারলি মানে পুরোপুরি থামবো, বৃষ্টি আর হবো না, তখন আসলে এই লাইটগুলো চেঞ্জ করবো। তো আজকে আসলে এই যে ওই জায়গায় আসছি, এই যে লাইট, এই যে দেখেন, তো এটারে আসলে মূলত চেঞ্জ করুন। এখন আগে লাইটগুলো আগে খুলে দেখতে হবে যে আসলে লাইটের পরিস্থিতি আগেরটা। দাঁড়া, সিলিন্ডার দাঁড়া করে নাই ভালো করে। তো এই যে রাখলাম, আগে যেটা ছিল ওইটার যে ভিতরে পানি ঢুকছে, এই জন্য আসলে এটা চলতেছে না। নতুন মডেলের যে লাইটগুলো আসছে এগুলো মেবি ওয়াটার প্রুফ, এই যে এগুলো মনে হয় ওয়াটার প্রুফ। বিদ্যুৎ গতিতে কাজ হইতেছে লাগছে। তো এইগুলো আসলে প্রত্যেকটাই আনার পিছনে অনেকগুলো আছে, ওইগুলো সবগুলো চেঞ্জ করো। তো সাথে থাকুন। লম্বা। هلو.
انت صرصاني جيب.
لا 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 خلاص شيل الهين. انا سي سله بعدين جيب صاصه ما في مشكله. এটা নতুনটা। একটা, দুইটা, তিনটা, চারটা, আর ওই সামনে আছে কতগুলো।
এই যে সাইডের লাইটগুলো যেহেতু আগে ই করা হয়েছে, তো এই লাইটগুলো আজকে যে চেঞ্জ করলাম। আসলে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এই যে যতগুলো যে ছোটো ছোটো যে লাইটগুলো দেখলেন না তখন, এগুলো আগে সবগুলাই নষ্ট আছিল। তো আপনাদের হয়তো বা দুইটা বা তিনটার মতো দেখানো হয়েছে, বাকিগুলো দেখা হয় নাই। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।